ক্রমশই হলুদ ট্যাক্সির সংখ্যা কমতে থাকছে। এই হলুদ ট্যাক্সির ভবিষ্যৎটা কি Kolkata তে?
যানবাহন তো এর তো একটা বয়স আছে, তারপরে আর সে চলতে পারবে না, কতদিন তাকে বাঁচিয়ে রাখা যাবে তার যদি যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়।
হুম। Tram এর ভবিষ্যৎ কি Kolkata শহরে?
Tram চলাচল মানে হচ্ছে এক যানজট তৈরি করা। পনেরো বছরের উপরে বয়স হয়ে গেলে কমার্শিয়াল গাড়িগুলো কেএমডি এলাকায় বাতিল করে দিতে হবে। আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ।
এইগুলোকে বন্ধ করা।
তাহলে আমি এক্ষুনি আড়াই হাজার বাস বসে যাবে। এই আড়াই হাজার বাস বসে গেলে তারা যে আবার আড়াই হাজার বাস কিনে ফেলতে পারবে সে আর্থিক ক্ষমতা তাদের অনেকেরই নেই।
আমাদের Kolkata শহরের যখন বিভিন্ন আর্টিস্টরা ছবি আঁকেন তখন হলুদ ট্যাক্সি একটা থাকে। তো ক্রমশই হলুদ ট্যাক্সির সংখ্যা কমতে থাকছে। এই হলুদ ট্যাক্সির ভবিষ্যৎটা কি Kolkata তে?
হ্যাঁ, সত্যি Kolkata র সাথে হলুদ taxi, Howrah bridge, Victoria, tram, এগুলো Kolkata র সাথে ছবির সাথে আমরা ছোটবেলায় দেখে এসেছি। এটা একটা নস্টালজিয়া কাজ করে এগুলোর প্রতি প্রত্যেকেরই করে।
একদমই তাই।
কিন্তু যানবাহন তো এর তো একটা বয়স আছে, তারপরে আর সে চলতে পারবে না, কতদিন তাকে বাঁচিয়ে রাখা যাবে তার যদি যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়।
হুম।
এখন এই হলুদ ট্যাক্সিগুলো অ্যাম্বাসেডার আকারেই তৈরি হতো বিড়লা কোম্পানিতে, সে কারখানা তো বন্ধ হয়ে গেছে, এখন আর উৎপাদন হয় না, বহু বছর হলো, দশ বারো পনেরো বছর হলো বন্ধ হয়ে গেছে।
হুম।
ফলে যে গাড়িগুলো এখনো আছে প্রায় সংখ্যাটা প্রায় সাড়ে চার হাজার হবে হলুদ ট্যাক্সি।
হুম। হুম।
এখন এরা এখনও চলছে, অনেকগুলো গাড়ি অচল অবস্থায় রয়েছে। এখন যতদিন চলছে ততদিন চলছে, কিন্তু এরা তো আবার পঞ্চাশ বছর একশো বছর চলবে না, আস্তে আস্তে সবারই জীবন শেষ হবে। তখন হয়তো কিছু মিউজিয়ামে রাখার মতনই থাকবে।
হুম।
এছাড়া বাঁচাবো কেমন করে? রাস্তায় তো চলতে দিতে পারি না। Heritage আকারে আমি কোনো জায়গায় রাখতে পারি যেখানে দর্শক এসে দেখবে যে একটা একটা সময় এখানে এরম ঘোড়ার গাড়ি ছিল, পালকি ছিল, কিন্তু সেগুলো তো আর রাস্তায় চলতে দেওয়া যাবে না তার বয়স অনুযায়ী।
হুম। হুম। হুম।
ফলে কালের গতিতে কিন্তু এর সমাপ্তি ঘটবেই। কিন্তু তবুও একটা বলি যে এই সম্প্রতি বিজিবিএস এ তিনশোটা হলুদ ট্যাক্সি নামানোর জন্য একটি কোম্পানি আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে। তারা গাড়িটা হচ্ছে অন্য কোম্পানির গাড়ি, অ্যাম্বাসেডর নয়, কিন্তু তাতে হলুদ রং থাকবে, ওখানে ওই হাওড়া ব্রিজ বা ভিক্টোরিয়ার ছবি আঁকা থাকবে ইত্যাদি ইত্যাদি, আমাদের যা ছবি দেখিয়েছে ওটা আমরা পারমিশন দিয়েছি যে ওটা আরও হলুদ ট্যাক্সি তিনশো এরা Heritage আকারে চলবে।
আচ্ছা, অ্যাম্বাসেডর না। আচ্ছা।
এইভাবে যতটা বাঁচিয়ে রাখা যায়, কিন্তু তারও তো একটা সীমা থাকে।
হুম। ডেফিনেটলি।
আরেকটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে যে বিতর্কের কেন্দ্রে বলুন বা খবরের কেন্দ্রে বলুন, এখন একটা Tram রয়েছে। আজকেই বোধহয় তার একশো বাহান্নতম বর্ষপূর্তি হলো Kolkata র Tram. মাঝখানে একবার কথা উঠেছিল যে সেটা চলবে না, পরবর্তীকালে আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন বা ট্রামের ভবিষ্যৎ কি Kolkata শহরে?
এখন বিষয়টা হচ্ছে সত্যি Tram নিয়ে তো কবিতা, সাহিত্য, সিনেমা সব জায়গায় Tram থেকেছে, মানুষের মনের মধ্যেও থেকেছে Tram.
হুম
কিন্তু সেই আঠেরোশো তিয়াত্তর সালে Tram চালু হলো Kolkata য়, তার সাথে ভারতবর্ষে আরও চোদ্দোটা শহরে Tram চালু হলো। Kolkata ছাড়া বাকি চোদ্দোটায় কিন্তু Tram উঠে গেল। এই যে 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 কারণগুলোতে উঠে গেল, সেই কারণগুলো Kolkata য় বর্তমান এবং সেই কারণগুলোর আরও ব্যাপ্তি বা প্রসারতা বেড়েছে। ফলে Tram সব রুটে চালিয়ে যাওয়া আজকের দিনে অসম্ভব।
হুম
কেন অসম্ভব? যে সেই সময় যানবাহন কী ছিল? কিচ্ছু ছিল না, তখন বাসও আসেনি। সেই আঠেরোশো তিয়াত্তরে Tram চালু হলো ফাঁকা রাস্তায়, ওটাই ছিল যানবাহনের মাধ্যম, আর টানা রিক্সা, পালকি ইত্যাদি ইত্যাদি।
হুম হুম হুম
তো এখন কত জনসংখ্যা বেড়ে গেল Kolkata য়, এখন প্রায় চব্বিশ হাজার মানুষ বাস করে পার বর্গ কিলোমিটারে Kolkata য়, কিন্তু রাস্তা চওড়া হয়নি। এবং Kolkata য় রাস্তার যে পরিমাণ, মোট জমির মাত্র সিক্স পার্সেন্টের নিচে, যেটা তোমার দিল্লি আঠেরো পার্সেন্ট, মুম্বাই দশ পার্সেন্ট, অনেক বেশি।
হুম
এবং পৃথিবীতে যেখানে যেখানে যে যে শহরগুলোতে Tram চলে, তোমার মিলান বলো, লিসবন বলো, এরকম যে যে শহরগুলোতে চলে, তুমি এক্ষুনি সার্চ করে দেখো তাদের জনঘনত্ব কোনোটায় পাঁচ হাজার, কোনোটায় পাঁচশো, কোনোটায় দু হাজার, কোনোটায় সাত হাজার। Kolkata য় চব্বিশ হাজার পার বর্গ কিলোমিটার।
হুম
ফলে কি হচ্ছে, যানবাহনের সংখ্যাও বেশি, রাস্তার চওড়া হয়নি, Tram লাইনগুলো রাস্তার মাঝখান দিকে আছে। ফলে আজকের দিনে ওইখানে Tram, ধীর গতিসম্পন্ন Tram চলাচল মানে হচ্ছে যানজট তৈরি করা। একটা পরিবেশ নিয়ে একটা মামলা আছে এই Tram নিয়ে, Tram নিয়েও কিন্তু একটা মামলা আছে কোর্টে, একটা জনস্বার্থ মামলা, যে ট্রামকে তোলা যাবে না।
হুম
তো কোর্টে আমরা কোর্টের দিকে তাকিয়ে আছি, আমাদের কোর্টকে তো অনেকটা মেনে চলতেই হয়, অনেকটা না কোর্টকে মেনেই চলতে হয়।
মেনেই চলতে।
এখন কোর্ট, কোর্টে যেহেতু মামলা চলছে, কোর্ট বলছে দেখুন যদি সরকার দেখুক, সরকার তার মোটিভ জানাক, সরকার ভাবুক Tram নিয়ে কি করা যেতে পারে। আমরা যেটা কোর্টে জমা করেছি সেটা হলো যে আমরা Heritage আকারে ট্রামকে রাখবো Kolkata ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত, Heritage আকারে থাকবে।
আচ্ছা।
অর্থাৎ সেইখানে বেশ কিছু পুরনো ভেরিয়েন্টের Tram থাকবে, সুসজ্জিত Tram, যেটা Kolkata বেড়াতে এলে কেউ Tram দেখতে চাইলে বা চড়তে চাইলে সেই ট্রামটা সে চড়তে পারবে।
হুম
এছাড়া অন্য কোনো রুটে আমরা Tram চালাতে চাই না, যানজটের কারণ চাই না।
ডেফিনেটলি।
একজন পরিবহন মন্ত্রী হিসাবে আপনার কাছে কোন কোন বিষয়গুলো সবথেকে বেশি চ্যালেঞ্জের লেগেছে?
চ্যালেঞ্জ লিখেছে যে যেখানে আমাকে চিন্তায় ফেলে দিচ্ছে, পরিবহনের সাথে বহু মানুষ যুক্ত আছে, তাদের জীবন জীবিকা একটা বড় ফ্যাক্টর।
হুম।
তারা যাতে এই পরিবহনের সাথে যে সমস্ত কর্মীরা রয়েছে, যারা এই ব্যবসার সাথে যুক্ত রয়েছে, তারা যাতে সারভাইভ করতে পারে সেটাকেও ভাবতে হচ্ছে।
হুম।
আবার পরিবেশের কথা ভাবতে গেলে তাদের অনেকটা পথ রুদ্ধ হয়ে যায়। আমার কাছে এগুলো হয়ে চ্যালেঞ্জ।
হুম।
যেমন একটা কোর্টের ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের অর্ডার আছে যে পনেরো বছরের ওপরে বয়স হয়ে গেলে কমার্শিয়াল গাড়িগুলো এই কেএমডি এলাকায় বাতিল করে দিতে হবে। আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ।
এইগুলোকে বন্ধ করা।
তাহলে আমি এক্ষুনি আড়াই হাজার বাস বসে যাবে। এই আড়াই হাজার বাস বসে গেলে তারা যে আবার আড়াই হাজার বাস কিনে ফেলতে পারবে সে আর্থিক ক্ষমতা তাদের অনেকেরই নেই। আড়াই হাজার বাস বসে গেলে গণপরিবহনের কি হবে? এখনই বাস কমে যাচ্ছে, কারণ ডিজেলের দামটা এত বেড়ে গেছে বিজেপি সরকার আসার পরে যে গত দশ বছরে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। ষাট টাকা ছিল, হয়ে গেছে তিরানব্বই টাকা। ফলে পার কিলোমিটার কস্ট কিন্তু তুলতে পারছে না বাস মালিকরা। সেখানে যদি পনেরো বছর মানে তার গাড়িটাকে ভেঙে ফেলা হয়, কোর্টের অর্ডার, কত কর্মী বসে যাবে, তাদের জীবন জীবিকা, কত কন্ট্রাক্টর কাজ হারাবে, মানুষ পরিবহন পাবে না। আমি কোর্টের অর্ডার মানবো না এগুলোকে বাঁচাবো? ফলে এগুলো হয়ে যাচ্ছে চ্যালেঞ্জ। ফলে আমরা কোর্টে আবার মুভ করছি যে না, এটা ঠিক নয়, যারা আগে করে গিয়েছিল তারা বাস্তবতার সাথে এটা মেলে না। তার কারণ হচ্ছে যখন এটা লাগু করেছিল সরকার এবং পরে সেটা কোর্ট সিলমোহর দিয়েছিল, এই পনেরো বছর সংখ্যাটা কোন মাথা থেকে বেরোলো? আচ্ছা, ওটা তো আঠেরো হতে পারত, ওটা তো চোদ্দো হতে পারত। এই টেকনোলজিটা ভাবনা, প্রযুক্তিক ভাবনা কি ছিল? একটা সরকার বসে ঠিক করে ফেলতে পারি একটা গাড়ির বয়স কত হবে, এবং ওই পনেরো বছরে ভাঙলেই পরিবেশ ঠিক থাকবে, আঠেরো বছরে ভাঙলে একবার পরিবেশ নষ্ট হবে।
হুম।
এ ভাবনাটা এলো কোথা থেকে? আমাকে ওইসব খুঁজে খুঁজে দেখতে হচ্ছে কি কি ডিসিশন নেওয়া হয়েছিল। দেখছিলাম আগার সরকার নিয়েছিল পনেরো, তারা নিজেদের মতো করে, এবার কোর্ট সেটা একটা মামলা হলো, মানে যারা বাস অ্যাসোসিয়েশন তারা মামলা করলো যে আমি পনেরো বছর তো দামই তুলতে পারবো না গাড়িটার। তখন যেই মামলা হলো কোর্ট সিলমোহর দিয়ে দিল সরকারি ইয়েতে যে হ্যাঁ ঠিক আছে, পরিবেশ দূষণ রুখতে গিয়ে হ্যাঁ এটা ঠিকই আছে। কিন্তু তখন ছিল বিএস টু স্টেজ গাড়ির, এখন বিএস সিক্স, এখন অনেক উন্নত যন্ত্রপাতি, পরিবেশ দূষণ কমায়।
আচ্ছা। হুম।
আরেকটা হচ্ছে আমার গাড়িটাকে যদি আমি যত্নে রাখি, আমি সেটাকে পনেরো বছর ভেঙে ফেলবো, তার মানে এটা আমার কাছে আমার কাছে অযৌক্তিক লেগেছে।
হুম। কন্ডিশন যদি ঠিক থাকে, হ্যাঁ।
আমার কাছে বিষয়টা হচ্ছে যে গাড়ি আমি ভেঙে ফেলবো, স্ক্র্যাপ করব, এটা তার স্বাস্থ্যের উপর নির্ভর হওয়া উচিত।
হুম হুম
এটা আমরা ঠিক করে দিতে পারি না তার বয়স। মুখ্যমন্ত্রী প্রচণ্ড পরিমাণে উদ্বিগ্ন। ওনারা বল, তিনি নির্দেশ দিলেন যে তোমরা কোর্টে মুভ করো, যেহেতু কোর্টের অর্ডার আছে যে এই পনেরো বছর না, এটার মেয়াদটা আরও বাড়ানো, কুড়ি বছর বাড়ানো বা যাই হোক আরও বাড়িয়ে দেওয়া।
হুম
উনি বয়স বাড়ানোর জন্যই বলেছেন। এবং সেটাই স্বাস্থ্য পরীক্ষা, সুনির্দিষ্টভাবে স্বাস্থ্য পরীক্ষা করে যে গাড়ি পলিউশন ছড়ায় সেটাকেই স্ক্র্যাপ করা উচিত, আর যে ছড়ায় না তাকে ভাঙা উচিত। তার বডি ফডি সব ঠিক আছে, আমি গাড়িটাকে ভেঙে ফেলছি। এগুলো অবাস্তব মনে হয়েছে। এগুলো চ্যালেঞ্জ, এগুলোকে কিভাবে মোকাবিলা করা হবে আর কি।
হুম।